মাশাআল্লাহ, এই রাজকীয় কোটি বোরখাটা দেখেন কতটা এক্সক্লুসিভ। এটা কিন্তু দুবাইয়ের ভাইরাল একটা ডিজাইন, একদম ফ্যাব্রিক্স স্টিচিং অল ওভার দুবাইয়ের। এটার চেয়ে আর ইউনিক কি হতে পারে, দেখেন কতটা ইউনিক একটা ডিজাইন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে দুবাই ওয়াসিস বোরখা থেকে ভিডিওটা করতেছি। দেখেন একদম এক্সক্লুসিভ বোরখা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। যারা বলেন যে অরিজিনাল দুবাইয়ের বোরখা নিতে চাই বাট একদম অরিজিনাল দুবাইয়ের বোরখা পাচ্ছি না, তাদেরকে বলবো এই শোরুমে আসলে আপনি বুঝতে পারবেন ইউনিক ডিজাইন, আনকমন ডিজাইন কাকে বলে। এগুলো কিন্তু ফ্যাব্রিক্স স্টিচিং অল ওভার দুবাইয়ের। তো শোরুম থেকে আজকে আমি আপডেট যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আপনাদের প্রত্যেকের দেখাবো। আর এগুলো কিন্তু আপনি নেওয়ার জন্য অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। এটা কিন্তু ফ্যাব্রিক্স এবং স্টিচিং অল ওভার দুবাইয়ের। এখানে কিন্তু একটা স্টিকার থাকবে made in UAE, United Arab Emirates. আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্স স্টিচিং অল ওভার দুবাইয়ের। কেউ যদি প্রমাণ করতে পারেন শোরুমে এসে যে এগুলো দুবাইয়ের না, তার জন্য এটা মানে শোরুমের সবকিছু তো আপনার জন্য গিফট থাকবে। এগুলো চ্যালেঞ্জ করে বলতে পারি সারা বাংলাদেশ থেকে যারা নিতে পারবেন, কাপড় সেলাই ধরলেই বুঝতে পারবেন যে এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, কাপড় সেলাই অল ওভার বাহিরের। এটার মধ্যে কিন্তু কয়েকটা এমব্রয়ডারি আছে। এই যে এই এমব্রয়ডারিটা দেখেন কতটা সুন্দর এবং ইউনিক, খুবই ইউনিক। কিন্তু এগুলো যে কোনো পার্টি অনুষ্ঠানে অকেশনে পরবেন, ভালো লাগবে। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন বাটন সিস্টেম। দুবাইয়ের বোরখা মূলত একটু বাটন সিস্টেম আসে, যারা বন্ধ করতে চাইবেন সাইড থেকে কিন্তু সেলাই করে বন্ধ করে নিতে পারবেন। এটার প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ একদম কাজটা পেটানো কাজ করে, এমব্রয়ডারি কাজটা দেখেন কতটা নিখুঁত। আর এগুলো প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমি অফার প্রাইসটাও বলে দিব একবারে ভিডিওর শেষে। এটা কিন্তু পেছনের সাইজ, পেছনের কাজটা প্রত্যেকটা কিন্তু সামনে এবং ব্যাক সাইডে অল ওভার এমব্রয়ডারি কাজটা দেওয়া আছে। আমি যদি এখান থেকে দেখাই, দেখেন এটার একে একে পাঁচটা এমব্রয়ডারি কিন্তু নিয়ে আসছি, প্রত্যেকটা কাজ কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ফ্রন্টে যে কাজ আছে ব্যাগেও কিন্তু সেম এমব্রয়ডারি কাজটা করা আছে। কার কোন ডিজাইনটা লাগবে দেখেন, এগুলো কিন্তু একদম ভাইরাল আনকমন দুবাইয়ের ডিজাইন। এই জন্য প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি, একটা থেকে আর একটা সুন্দর মাশাআল্লাহ। কোনটা নেবেন, একদম ইউনিক কিন্তু প্রত্যেকটা ডিজাইন। আর এগুলো কিন্তু 50 থেকে 58 পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন, 52, 54, 56, 58। এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা যদি আমি একটু দেখাই, দেখেন একদম পেটানো কিন্তু এমব্রয়ডারি কাজ, হাতে নেবেন এক ফোঁটা ওয়েট হবে না। আর ফ্যাব্রিক্সটা কিন্তু কোরিয়ান জুম ফ্যাব্রিক, একদম সফট ফ্যাব্রিক। এটা একটু ডিফারেন্টের মধ্যে দেখলে কিন্তু এই বোরখাটাও খুবই সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক ভাবে কাজ করা হয়েছে। এটার দুইটা কালার ব্ল্যাক, এটা কিন্তু কালোর মধ্যে কালো কাজটা দেওয়া আছে, এই যে কালোর মধ্যে একবারে সুন্দর কালো। এটা দেখেন, এটা কিন্তু কোটির মধ্যে, ভিতরে ইনারটা আলাদা করা যাবে উপরের কোটি। এটাও কিন্তু ফ্রন্টে দেখতে পাচ্ছেন তিনটা কাজ, ভিতরে একটা মাল্টি কালার কাজ করা, এটা কালোর মধ্যে কালো এবং এটা কিন্তু কালারিং। মাশাআল্লাহ তিনটা কোটি বোরখার মধ্যে দেখেন এই চারটা ডিজাইন কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এই বোরখাটা দেখেন, কাজটার ফিনিশিংটা দেখেন, দুবাই বোরখার যে কোয়ালিটিটা কতটা সুন্দর সেটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। এটা দুইটা কালার, এটা একটা আছে হোয়াইটের মধ্যে এবং মাঝখানে যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কোটিটা আলাদা করা যাবে, খুবই সুন্দর এবং ইউনিক। তারপর এটার কাজটা দেখেন, ভিতরে ইনার উপরের কোটিটা সম্পূর্ণ আলাদা করা যাবে। আসলে দুবাইয়ের বোরখার অরিজিনাল দুবাইয়ের বোরখার কোয়ালিটিটা যে কতটা অসাধারণ, এই বোরখাগুলো আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে দুবাই বোরখার কোয়ালিটি লোকাল বোরখাগুলো থেকে কতটা চেঞ্জ, কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং এবং স্টিচিং। তারপর মাশাআল্লাহ এই বোরখাটা দেখেন, এটার ফ্যাব্রিকটা আপনি পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই ফ্যাব্রিকটা, খুবই সুন্দর কিন্তু এটা। সামনে এবং পেছনে কিন্তু এটার বিটের কাজ করা দেওয়া আছে, একদম ইউনিক। এই বোরখাটা দেখেন কতটা সুন্দর, একদম মাশাআল্লাহ আনকমন কিন্তু, সাথে কিন্তু এটাও কিন্তু কোটিটা আলাদা করা যাবে। তো মাশাআল্লাহ এই যে দুবাই ওয়াসিস বোরখা, সবাই কিন্তু চলে আসবেন এখানে। আচ্ছা, এখন আমি অফার প্রাইসটা বলে দিচ্ছি, যারা অফার প্রাইসটা শুনতে চাচ্ছেন একবারে পাগলা অফার প্রাইসটা বলে দিচ্ছি। কোটি এই বোরখাগুলোর প্রাইস আসবে কিন্তু অনলি 4200। এখানে যতগুলো কোটি বোরখা আছে 4200 টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন। এগুলো অন্যান্য শপিং মল টাইপের জায়গাগুলো, যারা Bashundhara City, Jamuna, Uttara, Police Plaza, মানে যে জায়গাগুলো আছে সেখান থেকে কিন্তু আপনারা নিতে হবে 5-এর উপরে। বাট আমাদের এটা কিন্তু পাইকারি মার্কেট, ঢাকা চাঁদনী চক মার্কেট, এজন্য এত কমে দিতে পারতেছি। এটা কিন্তু নিতে পারবেন অনলি 3500 টাকা। এটার মধ্যে যতগুলো এমব্রয়ডারি আছে, এই যে পিছনে প্রত্যেকটা কাজ, এটা নিতে পারবেন অনলি 3500 টাকার মধ্যে। এই বোরখাটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 3800 টাকার মধ্যে। এবং এই কোটি বোরখাগুলো কিন্তু নিতে পারবেন অনলি 4200 টাকার মধ্যে। সিওয়াই ফ্যাব্রিকের এই বোরখাটা নিতে পারবেন অফার প্রাইসে 3500 টাকার মধ্যে। নেক্সট এই বোরখাটা কিন্তু নিতে পারবেন অনলি 3500 টাকার মধ্যে এবং এই কোটি বোরখাটা কিন্তু নিতে পারবেন অনলি 3800 টাকার মধ্যে। তো ভিউয়ার্স সবাই এখনই অর্ডার করবেন এবং প্রোডাক্ট কোয়ালিটি আপনি হাতে পেয়ে যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন। কোয়ালিটি ভালো না লাগলে আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।